হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা শ্রীল রূপ গোস্বামী শুদ্ধ ভক্তের ছটি যে লক্ষণ আছে তার মধ্যে পাঁচ নম্বর লক্ষণটি ব্যাখ্যা করব এবং ছয় নম্বর লক্ষণটিও ব্যাখ্যা করব। আসুন তবে শুরু করা যাক। শ্রীল রূপ গোস্বামী বলেছেন যে ব্রহ্মে লীন হয়ে যাবার আনন্দকে যদি কোটি কোটি গুণ বর্ধিত করা যায় তাহলেও ভগবত ভক্তির আনন্দের সমুদ্রের এক বিন্দুর সঙ্গেও তার তুলনা হয় না। হরিভক্তি সুধোদয় গ্রন্থে প্রহ্লাদ মহারাজ ভগবান শ্রী নৃসিংহদেবের প্রসন্নতা মানসে প্রার্থনা করার সময় বলেন, হে জগদীশ্বর ভগবান, আপনার সান্নিধ্যে আমি দিব্য সুখ অনুভব করছি, যেন আমি আনন্দের সমুদ্রে নিমজ্জিত হয়েছি। এই আনন্দের কাছে ব্রহ্মানন্দকে পশপথ তুল্য বলে মনে হয়েছে। তেমনি শ্রীল শ্রীধর স্বামীর শ্রীমদ্ ভাগবতের ভাষ্য ভাবার্থ দীপিকায় বলা হয়েছে যে, হে ভগবান, যে সমস্ত মহাভাগ্যবানেরা তোমার ভক্তির রসনা সিন্ধুতে সন্তরণ করেছেন এবং নিরন্তর তোমার লীলামৃত আস্বাদন করছেন, তারা জানেন যে এই পরমানন্দের সঙ্গে ধর্ম, অর্থ, কাম ও মোক্ষলব্ধ সুখের কোনো তুলনাই হয় না। এই ধরনের শুদ্ধ ভক্ত ভগবত ভক্তির আনন্দ ব্যতীত অন্য সমস্ত আনন্দকে তৃণবৎ বিবেচনা করেন। তাহলে এই ছিল শ্রীল রূপ গোস্বামীর শুদ্ধ ভক্তের ছটি লক্ষণের মধ্যে ভক্তি সান্দ্রানন্দ স্বরূপের পাঁচ নম্বর লক্ষণের ব্যাখ্যা। শুদ্ধ ভক্তের অন্তিম লক্ষণের ব্যাখ্যাটি হল কৃষ্ণ আকর্ষণী। শ্রীল রূপ গোস্বামী বলেছেন যে ভক্তি শ্রীকৃষ্ণকে পর্যন্ত আকর্ষণ করে। শ্রীকৃষ্ণ সকলকে আকর্ষণ করে, কিন্তু ভক্তি শ্রীকৃষ্ণকেও আকর্ষণ করে। ভক্তির চরম প্রতীক হচ্ছে শ্রীমতী রাধারানী। শ্রীকৃষ্ণকে বলা হয় মদন মোহন, অর্থাৎ তার রূপ এতই মনোহর যে তা কোটি কোটি কন্দর্পকেও মোহিত করে। কিন্তু শ্রীমতী রাধারানীর রূপ এতই চিন্তা আকর্ষক যে তিনি শ্রীকৃষ্ণকে পর্যন্ত আকর্ষণ করেন। তাই ভক্তরা তাকে মদন মোহন মোহিনী বলে সম্বোধন করেন। ভগবত ভক্তি আচরণ করার অর্থ হচ্ছে শ্রীমতী রাধারানীর পদাঙ্ক অনুসরণ করা। তাই বৃন্দাবনের ভক্তরা শ্রীমতী রাধারানীর আশ্রয় গ্রহণ করেন, যাতে তাদের ভক্তি সার্থক হয়। পক্ষান্তরে বলা হয় যে ভক্তির কোনো জড়জাগতিক কর্ম নয়, তা সরাসরিভাবে রাধারানীর পরিচালনাধীন। ভগবদ্গীতায় প্রতিপন্ন হয়েছে যে যারা মহাত্মা তারা সরাসরিভাবে দৈবী প্রকৃতি।
ভগবানের অন্তরঙ্গা শক্তি শ্রীমতী রাধারানীর আশ্রিত। সুতরাং সরাসরিভাবে ভগবানের অন্তরঙ্গা শক্তির পরিচালনাধীন হবার ফলে ভগবত ভক্তি শ্রীকৃষ্ণকে পর্যন্ত আকর্ষণ করে। শ্রীকৃষ্ণ স্বয়ং শ্রীমদ্ ভগবতে এই সত্যকে স্বীকার করে বলেছেন, হে উদ্ধব, ভক্তের প্রবল ভক্তি যেভাবে আমাকে আকর্ষণ করে, যোগ, সংখ্যা, ধর্ম, বেদ অধ্যয়ন, তপ, ত্যাগ, দান আদি পূর্ণকর্ম তা করতে পারে না। ভক্তের ভক্তির দ্বারা শ্রীকৃষ্ণ কিভাবে আকৃষ্ট হন তা শ্রীমদ্ ভগবতে নারদ মুনি বর্ণনা করেছেন। মহারাজ যুধিষ্ঠির যেভাবে প্রহ্লাদ মহারাজের গুণগান করেছিলেন তা নারদ মুনি বর্ণনা করেছেন। ভক্ত সর্বদাই অন্য ভক্তের কার্যকলাপের প্রশংসা করেন। যুধিষ্ঠির মহারাজ প্রহ্লাদ মহারাজের গুণাবলীর মহিমা কীর্তন করেছিলেন। শুদ্ধ ভক্তির এটি একটি লক্ষণ। শুদ্ধ ভক্ত কখনোই নিজেকে মহান বলে মনে করেন না। তিনি সবসময় মনে করেন যে অন্য ভক্তরা তার থেকে অনেক উন্নত। যুধিষ্ঠির মহারাজ মনে ভাবছিলেন, প্রহ্লাদ মহারাজই ভগবানের যথার্থ ভক্ত, আমি কিছুই নই। তিনি যখন এইভাবে ভাবছিলেন তখন নারদমুনি তাকে বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, এই জগতে তোমরা পাণ্ডবেরাই যথার্থ ভাগ্যবান। পরমেশ্বর ভগবান এই পৃথিবীতে অবতরণ করেছেন এবং তোমাদের সঙ্গে তিনি একজন সাধারণ মানুষের মতন ব্যবহার করছেন। তিনি সর্বদাই সর্ব অবস্থাতে তোমাদের সঙ্গে সঙ্গে থাকেন। তিনি যদিও অন্য সকলের কাছে আত্মগোপন করে থাকেন, তবুও তিনি তোমাদের সঙ্গেই বসবাস করেন। অন্যেরা বুঝতেই পারে না যে তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান, কিন্তু তোমাদের সঙ্গে তিনি ভ্রাতৃবৎ বসবাস করেন। তিনি তোমাদের সঙ্গে বন্ধুর মতন আচরণ করেন এবং কখনো আবার তোমাদের বার্তাবহ দূতও হন। তাই নিশ্চিতভাবে জেনে রাখো যে এই জগতে তোমাদের থেকে ভাগ্যবান আর কেউ নেই। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ যখন তার বিশ্বরূপ প্রদর্শন করেন, অর্জুন তখন প্রার্থনা করেন, হে কৃষ্ণ, আমি তোমাকে আমার মাতুল পুত্র বলে মনে করতাম, তাই নানাভাবে আমি তোমার প্রতি অশ্রদ্ধা প্রদর্শন করেছি। আমি তোমাকে হে কৃষ্ণ, হে সখে বলে সম্বোধনও করেছি, কিন্তু তুমি এতই মহৎ যে তুমি যে পরমেশ্বর ভগবান তা আমাকে বুঝতে দাওনি। সুতরাং এটাই হচ্ছে পাণ্ডবদের সৌভাগ্য। শ্রীকৃষ্ণ যদিও পরমেশ্বর ভগবান, সমগ্র বিশ্ব চরাচরের অধীশ্বর, তবুও তিনি পাণ্ডবদের ভক্তিতে আকৃষ্ট হয়ে তাদের সখ্য এবং প্রীতির দ্বারা আকৃষ্ট হয়ে তাদের সঙ্গে বাস করতেন। ভগবত ভক্তির মাহাত্ম্যের এটিই প্রমাণ। তা পরমেশ্বর ভগবানকে আকৃষ্টও করতে পারে। ভগবান মহান, কিন্তু ভক্তি ভগবানের থেকেও মহত্তর, কেননা তা থেকে তা তাকেও আকর্ষণ করে। যারা কৃষ্ণ ভাবনায় ভগবত সেবায় যুক্ত হননি তারা কখনোই ভগবত সেবার মাহাত্ম্য উপলব্ধি করতে পারেন না।
তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল শ্রীল রূপ গোস্বামীর শুদ্ধ ভক্তের ছটি লক্ষণের ব্যাখ্যা। যেই লক্ষণগুলি এখানে বর্ণনা করা হয়েছে সেইগুলি যদি কিছুটা পরিমাণেও যদি আমরা আমাদের জীবনে উপলব্ধি করতে পারি, সেরকমভাবেই ভক্তিভাব রাখতে পারি, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাওয়া এবং শ্রীমতী রাধারানীর কৃপা পাওয়া অবশ্যই সম্ভব। তাহলে আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী একটি অধ্যায় নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।